বি-পাড়া উপজেলা চৌব্বাস গ্রামে আগুনে পুড়ে নিঃস্ব হল একটি পরিবার, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ৪০ লাখ টাকা। মোশাররফ হোসেন মিজান। ব্রাহ্মণপাড়া উপজেলা শশীদল ইউনিয়নের চৌব্বাস গ্রামে আগুনে পুড়ে একটি পরিবারের স্বর্ণালঙ্কার, নগদ অর্থ ও মালামালসহ তিন ঘর পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ৪০ লাখ টাকারও বেশি। মঙ্গলবার ৮ই এপ্রিল সকাল সকাল ৭:৩০ ঘটিকায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটে এবং এক নিমিষেই সব পুড়ে ছাই হয়ে যায় বলে জানিয়েছেন ভুক্তভোগী পরিবার। স্থানীয় সকলের সহযোগিতায় ফায়ার সার্ভিস আগুন নিভানো নিয়ন্ত্রণে আনে। ভুক্তভোগী পরিবারের কর্তা কৃষক তাজুল ইসলাম বলেন, সকাল সকাল ৭:৩০ মিনিটে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে চোখের পলকে সব শেষ হয়ে গেল। ব্যবহারের জন্য আর কিছুই রইল না। আমার ছেলে রনি বৃহস্পতিবারে এসএসসি পরীক্ষা দিবে, তার বই খাতা কলম সব পুড়ে শেষ হয়ে গেছে। আমি একেবারে নিঃস্ব হয়ে গেলাম। খবর পেয়ে ব্রাহ্মণপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাহমুদা জাহান ঘটনাস্থল পরিদর্শন করেন এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারকে নগদ টাকা, চাল ও কম্বল দেয়া হয়। তাদের নতুন ঘর নির্মাণের জন্য টিন ও টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেয়া হয়েছে। পরিবারটির সার্বিক সহযোগিতায় উপজেলা প্রশাসন সবসময় পাশে থাকবে এমন আশ্বাস প্রদান করেন ইউএনও।
না, উনি তো স্যারে তো বলছে সমস্যা নাই, এটা তো পরীক্ষা দিতে পারবা।
নাই তো ম্যাডাম, কোনো কিছু নাই, মানে যে যে অবস্থায় ছিল এই অবস্থায় ছিল। ও এরা কোনো রকমে বাড়িতে পারছে।
একটু এই সাইড দিন।